স্বামী তার মায়ের কথা স্ত্রীকে অন্যায়ভাবে মারে সব সময় কোন এক সময় কি রাগে স্ত্রী পালটা মায়ের দিতে পারে ফরজ গোসল হয়ে গেলে কি সাথে সাথে গোসল করা আবশ্যক নাকি বিলম্বের সুযোগ আছে মসজিদে বা কোনো জায়গায় লোক যদি নামাজরত থাকেন তার কতটুকু সামনে দিয়ে দেওয়া যাওয়া উচিত নামাজের সময় হয়ে গেলে আজান না হলেও কি নামাজ আদায় করা যাবে কিনা মাসিক ভালো হওয়ার পর নামাজ শুরু করার পর যদি আবার প্রসাব করার পর এক দুই ফোটা বের হয় তখন কুমোর পর্যন্ত ধুলেই হবে নাকি গোসল করতে হবে ফরজ গোসল পুকুরে করা যাবে কিনা খাস পর্দা করলে কি ভাসুর বা দেবরের সাথে কথা বলা যাবে প্রেগন্যান্সির সময় নামাজ বসে বা ইশারায় পড়া যাবে কিনা মৃত ব্যক্তি যে ঘরে মারা যায় ওই ঘরে সারা রাত বাতি দিয়ে কেউ না কেউ থাকতে হবে চল্লিশ দিন সেই ঘরে খালি রাখতে নেই এ কথাটা কতটুকু সত্য চলুন তাহলে আর বিলম্ব না করে আমরা মূল পর্বে প্রবেশ করি এবং আপনাদের যে সমস্ত প্রশ্ন আমাদের কাছে ইতিমধ্যে চলে এসেছে সেগুলোর উত্তর আমরা দেওয়ার চেষ্টা করি আদি বিআই থেকে আপনি দেখেছেন নামাজের সময় হয়ে গেলে আজান না হলেও কি নামাজ আদায় করা যাবে কিনা যাবে আযান না হলে الوقت যদি হয়ে যায় তাহলে আপনি নামাজ পড়তে পারেন শরব আপনার প্রশ্ন উত্তর আমরা দিচ্ছি আপনি লিখেছেন খাস পর্দা করলে কি ভাসুর বা দেবরের সাথে কথা বলা যাবে প্রয়োজনীয় কথা যেটা বললে নয় খুব জরুরি কথা যদি থাকে তাহলে সেই ক্ষেত্রে পর্দার আল থেকে আপনি বলতে পারেন ভাষা বিতর বিশেষ কোনো কোমলতা আপনার কথার ভিতরে বিশেষ কোনো কোমলতা সৃষ্টি করা ছাড়া কিন্তু যদি একান্ত প্রয়োজনীয় কথা না হয় তাহলে সেই ক্ষেত্রে অপ্রয়োজনীয় কথা অবশ্যই Avoid করতে হবে এবং সেটা অপরদার অংশ মৌমিতা জাহান লিখেছেন মৃত্যু ব্যক্তি যে ঘরে মারা যায় ওই ঘরে সারা রাত বাতি দিয়ে কেউ না কেউ থাকতে হবে দিন সেই ঘরে খালি রাখতে নেই এ কথাটা কতটুকু সম্পূর্ণ ভুল কথা এবং জাতীয় অনেক বিষয় বিষয় হিন্দুদের অনেক ধর্ম বিশ্বাস থেকে আমাদের মধ্যে এসেছে সে বিষয়ে আমাদেরকে সতর্ক থাকতে হবে মানিসা আয়ানি আপনি লিখেছেন অনেক আগে ঝগড়ার সময় স্বামী তার স্ত্রীকে তালাক দিয়েছে কি না এটি কারোর মনে নেই এক্ষেত্রে তাদের করণীয় কি ঝগড়ার সময় তালাক দিয়েছেন কিনা জাস্ট সন্দেহ হচ্ছে মানে অথেন্টিক কোনো কিছু নাই যদি এরকম হয় তাহলে সেক্ষেত্রে এই সংশয়ের কোনো ভ্যালু নাই বা এটার কোনো ভিত্তি নাই এবং তাদের মধ্যে বৈবাহিক সম্পর্ক আছেই ধরতে হবে দেরি পথে আসেন আরিদিক আমাদের লিখেছে স্বামী স্ত্রীর মধ্যে ভালোবাসা বৃদ্ধির উপায় কি স্বামী স্ত্রীর মধ্যে ভালোবাসা বৃদ্ধি করার জন্য অন্য সব মানুষের সাথে ভালোবাসা বৃদ্ধির ক্ষেত্রে যেরকম সালামের ভূমিকা রয়েছে সেই সালামটা আদান প্রদান করতে হবে বলেছেন যে তোমরা যখন পরস্পর মধ্যে সালামের আদান প্রদান করবে তখন তোমাদের মধ্যে ভালোবাসা বৃদ্ধি পাবে সেই সাথে তিনি হাদিয়া প্রদান করার কথা বলেছেন উপহার আদান প্রদান করা অনেক সময় স্বামীরা স্ত্রীদেরকে সুবিধা স্ত্রীর স্বামীকে সারপ্রাইজ দেওয়া স্বামীকে বিভিন্ন ক্ষেত্রে খুশি হওয়ার মতো কোনো কিছু পেশ করা তার জন্য এরকম বিভিন্নভাবে উপহারের আদান প্রদান এটাও পারস্পরিক ভালোবাসা সৃষ্টির ক্ষেত্রে বিশেষ ভূমিকা রাখে লিখেছেন মাসিক ভালো হওয়ার পর নামাজ শুরু করার পর যদি আবার প্রসাব করার পর এক দুই বের হয় তখন কোমর পর্যন্ত হবে নাকি গোসল করতে হবে মাসিক যদি যথাযথভাবে ভালো হয়ে যায় আপনার যে সময় ভালো হওয়ার কথা সে সময় ভালো হয়ে গেছে যেদিন ভালো হওয়ার কথা সেদিন ভালো হয়ে গেছে এর বেশি আপনার হয় না নর্মালি এরপরে আবার কখনো বের হয়ে গেছে প্রতি মাসে আপনার ছয় দিন হয় সাত দিন হয় আট দিন হয় একটা অভ্যাস আছে সে অভ্যাসের সময়টা পার হয়ে যাওয়ার পরে যদি বের হয় তাহলে এটা অসুস্থতা ধুয়ে ফেললেই হয়ে যাবে আর যদি দিনের হিসাব করেন যে সাত দিন হয় সপ্তম দিনে সকাল থেকে দেখা যাচ্ছে না আপনি নামাজ শুরু করেছেন হঠাৎ করে আবার দেখা গেছে তাহলে সেক্ষেত্রে সেটা মাসিক হিসাবে গণ্য হবে এবং সেটাকে আপনি পাক সাফ করে যথাযথভাবে গোসল করে আপনি আবার নামাজ পড়তে হবে যদি সেটি নির্গত হয় এবং যদি সেটা মাসিক নিশ্চিত হয় শিবন নাশ্রী লিখেছেন মহিলারা কি রাতে নামাজগুলি একটু আওয়াজ করে পড়তে পারবে বেশি জোরে না নিজে শুনতে পায় এরকম হ্যাঁ নিজে শুনতে পাই এরকম করে পড়তে পারবে অসুবিধা নেই শেখ সাহেব আপনি লিখেছেন ফরজ গোসল হয়ে গেলে কি সাথে সাথে গোসল করা আবশ্যক নাকি বিলম্বের সুযোগ আছে গোসল ফরজ হয়ে গেলে সাথে সাথে গোসল করা উত্তম যদি সে সুযোগ থাকে তবে বিলম্ব করার সুযোগ আছে যদি গোসল ফরজ হওয়ার পর পরবর্তী যে নামাজের ওয়াক্ত সেই নামাজের ওয়াক্ত বা যদি তার উপরে কোনো নামাজ বর্তায় তাহলে এই নামাজের ওয়াক্ত শেষ হওয়ার আগ পর্যন্ত তিনি বিলম্ব করতে চান তাহলে শেষ মুহুর্তে বা ওয়াক্ত শেষ হওয়ার আগে আগে গোসল করে নামাজ পড়ে ফেললেন এতটুকু বিলম্ব করা যায়জ আছে তবে এক্ষেত্রেও গোসল ফরজ হয়ে গেলে যদি লম্বা সময় তিনি বিলম্ব করতে চান এসার পরে গোসল ফরজ হয়ে গেল ফজর আগ পর্যন্ত তিনি সুযোগ পাবেন গোসল করার তাহলে সেক্ষেত্রে সময়টা তিনি গোসল না করে শেষের দিকে একসাথে হয়তো রক্ত হলে তখন গোসল করতে চান তাহলে অজু করে ঘুমানো বন্ধন কাজ করাটা সুন্না এটা উত্তম কিন্তু যদি কোনো কারণে নাও করেন তাতে তিনি কবিরাগুনা করেছেন বা এরকম না সুন্না তর করেছেন এটুক বলা যাবে মাউর লিখেছেন ফরজ গোসল পুকুরে করা যাবে কিনা ফরজ গোসল পুকুরে করা যাবে কোনো অসুবিধা নেই পুকুর সাধারণত বড় হয়ে থাকে আমাদের দেশে একেবারে ছোট গড় যদি হয় যে চা দশ হাত দশ হাত করে চারদিকে দিকে চল্লিশ হাতেরও কম হয় তাহলে সেক্ষেত্রে সেটা ভিন্ন কিন্তু এর বাইরে বড় যদি হয় তাহলে সেক্ষেত্রে বড় বলতে মানে চারপাশে চল্লিশ হাতের বেশি এরকম পুকুর বাংলাদেশে প্রায় অলমোস্ট সব পুকুরগুলোই তো এই সমস্ত পুকুরে গোসল করা কোনো অসুবিধা নেই ফরজ গোসল সেখানে যদি আপনার নাপাক লেগেও যায় তাতে সব পানি নাপাক হয়ে যাবে না কারণ পানি যখন অনেক বেশি থাকে সেখানে সামান্য নাপাক লাগলে সব পানি নাপাক হয়ে যায় না হ্যাঁ নাপাক যদি কোথাও দৃশ্যমান থাকে তাহলে ওই দৃশ্যমান যেখানে তার আশপাশের পানিগুলো শুধুমাত্র না থাকবে এবং সে আস্তে আস্তে পরিবর্তিত হয়ে যায় আর দৃশ্যমান না থাকে তাহলে তার কোনো কথাই নেই ফরজ গোসল করে করতে কোনো সমস্যা নেই নাদিয়া সুলতান আপনি লিখেছেন সেজা থেকে উঠার সময় জায়নামাজে হাত ভর করে উঠা যাবে কিনা সেজা থেকে উঠার পর উঠার সময় আপনার মাটিতে বা জায়নামাজে ভর করে না উঠে যতটুকু সম্ভব আপনার সরাসরি উঠা উচিত যদিও নবী করিম সাল্লাহ সাল্লাম মাটিতে ভর করে ওঠার কথা বর্ণিত আছে কিন্তু সেটার ব্যাপারে অনেক মুহাদ্দিসদেরই ব্যাখ্যা হলো যে নবী সাল্লাহ আসালামের শারীরিক অসুস্থের কারণে এটা কখনো কখনো তিনি করেছেন অতএব কারোর শরীরের অসুস্থতা বোধ করলে তিনি এটা করতে পারেন কোনো অসুবিধা নেই বাট সুস্থ স্বাভাবিক অবস্থাতে তার এরকম না করে বরং হাঁটুতে ভর করে তারপর দাঁড়ানো উচিত এ পি আনোয়ার এটি থেকে আপনি লিখেছেন চার রাকাত ফরজে দ্বিতীয় বৈঠকে ভুলে বা এমনি দূরত পড়লে কি সাউসেস দা দেওয়া লাগবে চার রাকাত ফরজ নামাজে দ্বিতীয় বৈঠকে যদি ভুলে আপনি দূরত পড়ে ফেলেন তাহলে সেক্ষেত্রে হানাফি মাজাব অনুযায়ী আপনাকে সেজ দেয় সাউ দিতে হবে কারণ দ্বিতীয় বৈঠকে আত্মাহত পড়ার পর্ব ন্যায়াধীশ থেকে আমরা জানতে পারি যে দ্রুততার সাথে দাঁড়িয়ে যেতে বলা হয়েছে এবং বিলম্ব করতে নিষেধ করা হয়েছে সেই সাথে আপনি নবী সাদা আল্লাহ সাল্লামের প্রতি দূরত পাঠ করেছেন এটা ভুলে পড়েছেন এটা আর শেষ সাকাত শেষ বৈঠক মনে করে আপনি এটা পড়েছেন তো অত শেষ বৈঠক নয় এসব কারণে সিদ্ধে সৌদি আর কথা ওরা আনাব বলে থাকেন যদিও আমর বাজা উল্লাহ ইকরাম সৌদি আর উল্লাহ ইকরাম তারা বলেন যে না দুরসব যদি পড়ে ফেলে তার কারণে সিদ্ধে বর্তাবে না এটি সৌদি আরব উল্লাহ ইকরাম বাহামুল ইমাজ হবে আমাদের মত আমাতুল্লাহ মুশ্রেফা আপনি লিখেছেন বিয়ের জন্য অনেক অনেকে ছবি চায় যদি বিয়ে না হয় তাহলে কি ছবিগুলো থাকলে গুণা হবে বিয়ে এর জন্য যদি কেউ ছবি চায় তাহলে সেক্ষেত্রে লোকটা কতটা অথেন্টিক তার ভিতরে কতটা আছে তিনি তিনি হারাম কতটা কতটা এবং ভয় আছে ছবিটা নির্দেশের সময়ের পর যদি বিয়ে না হয় কতটা এই বিষয়গুলো নিশ্চিত হয়ে তারপর তাকে ছবি দেওয়া উচিত অথবা বিশেষভাবে তাকে বলে দেওয়া উচিত এবং তিনি যেটা করেন সে বিষয়ে তাকে রিকোয়েস্ট করা উচিত এরকম না হলে যে কেউ চাইলো আর তাকে ছবি দিলেন এটা উচিত না কারণ এটি আপনার প্রাইভেসি যেমন নষ্ট হবে গুনাহের কাজ তিনি করবেন আপনি পরোক্ষভাবে সেটাতে একরকম সহায়তাই করলেন ব্যাপারটা সেরকম হয়ে গেল এই জন্য এই বিষয়গুলো দেখা উচিত আপনি আপনার চেষ্টা অনুযায়ী সাধ্যানুযাপ চেষ্টা করেছেন তারপরও যদি তিনি এটি করেন না ডিলেট করে নিজের কাছে রেখে দেন তাহলে সেক্ষেত্রে ইনশাল্লাহ দায় আপনার আসবে না তার উপরে থাকবে এরপরে সাজ্জাদ সালাহ আপনি সালে আপনি লিখেছেন মসজিদে বা কোনো জায়গায় কোন লোক যদি নামাজরত থাকেন তার কতটুকু সামনে দিয়ে দেওয়া যাওয়া উচিত মসজিদ বা কোনো জায়গায় যদি কোনো লোক নামাজ রত থাকেন নামাজ অবস্থায় থাকেন তাহলে সেক্ষেত্রে তার দুই কাতার তিন কাতার সামনে দিয়ে তিন কাতার পর থেকে তো যেতেই পারবেন অনেক লোকের মতে এক কাতার পর তো তার সিজদার জায়গার পর থেকে আপনি যেতে পারেন কারণ তার সেদা জাগার এরিয়ার মধ্যে গেলে তার নামাজের মনোযোগটাকে নষ্ট করবে কিন্তু এর বাইরে দিয়ে গেলে তার মনোযোগ নষ্ট করার কথা নয় তো এই মতটি রয়েছে তবে এর বাইরে আরেক অন্যান্য আমাদের মত হলো তিন কাতার এই মতটাও বেশ স্ট্রং যে তিনি যে কাতারে পড়ছেন আরও দুইটা কাতারের বাইরের অংশ দিয়ে তিনি চাইলে হাঁটতে পারেন কে লিখেছেন স্বামী তার মায়ের কথা স্ত্রীকে অন্যায় ভাবে মারে সব সময় কি রাগে স্ত্রী পালটা মায়ের দিতে পারে রাগে আপনি কোন অন্যায় মানে কাজ করে ফেলেছেন তিনি আপনার প্রতি অন্যায় করছেন আপনিও রাগের মাথায় অন্যায় করেছেন তো আপনি তো তার মতোই হয়ে গেলেন তাই না তো অবশ্যই এটি করাটা নয় বা এটা করা যাবে না হ্যাঁ রাগের মাথায় যদি হয়ে যায় তাহলে সেক্ষেত্রে সেটার জন্য প্রাশ্চিত করা উচিত অনুতপ্ত হওয়া উচিত দাবা করা উচিত ভবিষ্যতে যেন না হয় এখন কথা হলে তিনি মারতে থাকেন আমি কি করবো আমি আত্মরক্ষা করার চেষ্টা করবো যদি এমন হয় যে তার মারে আমার আঘাতপ্রাপ্ত হই আমি কষ্ট নিপতিত হই এবং আমি অ্যাক্সিডেন্টে পড়ার বা দুর্ঘটনার আশঙ্কা করি তাহলে সেক্ষেত্রে অবশ্যই আমি ডেফিনেটলি সেটিকে প্রতিহত করার চেষ্টা করব বা আত্মরক্ষা করার চেষ্টা করব। কিন্তু পাল্টা তাকে মার দেওয়ার চেষ্টা করব না হ্যাঁ যদি এমন হয় আল্লাহ না করুন এত মানুষ হয় যে আপনার জীবনকে সংকটের মধ্যে ফেলে দেয় তাহলে তো সেক্ষেত্রে আপনি আত্মরক্ষার জন্য যতটুকু প্রয়োজন ততটুকু আপনি অবশ্যই করতে পারেন কিন্তু আপনাকে এমনিতে শারীরিকভাবে আঘাত করেছে যেটার কারণে আসলে বাঁচা মারার কোনো ব্যাপার না আপনি যেদের বসবতি হয়ে রাগে কষ্টে ক্ষোভে আপনিও পাল্টা আঘাত করেছেন তো অন্যায়ের বিপরীতে আপনিও একটি অন্যায় করলেন তিনি যে অন্যায় করেছেন তার সাথে ছোটো অন্যায়ও করেননি বরং আপনিও এক ধরনের বড়ো অন্যায় করেছেন তো এটা উচিত না আর যে বদলোক তার মায়ের কথা স্ত্রীর গায়ে হাত তোলেন তিনি অবশ্যই ছোটো লোকই করছেন এবং তিনি গুনাগার হচ্ছেন প্রেম ইসলাদাম কোনদিন কোনো নারীদের গায়ে হাত তোলেননি তার একাধিক স্ত্রী ছিলেন এবং বিভিন্ন বিষয়ে মনোমানীয় হয়েছে কিন্তু কখনও তাদের গায়ে হাত তোলেননি এবং তিনি এ ব্যাপারে নিরুৎসাহিতও করতেন অতএব একজন ইমানদার হিসাবে মায়ের কথা বিশেষ করে স্ত্রীর প্রতি অন্যায় করা অবিচার করা এটা গুরাহের কথা তালা বলেছেন মহাশের অন্য আরোফ তোমার তোমাদের স্ত্রীর সাথে সুন্দরভাবে দিনাতিপাত করবে এবং জীবন জীবনযাপন করবে বিধায় জোলম কোনো অবস্থাতে গ্রহণযোগ্য নয় আপনি করুন বোন এই সমস্যা আপনার চিরকাল থাকবে আল্লাহ সংসার ভারী হবে একটা সময় সন্তান সন্ততি বড় হবে আপনার সমস্যার সমাধানের পথ আপনি খুঁজে পাবেন আল্লাহ আপনাকে সবার তফিক দান করুন এবং আপনার স্বামীকে তারা হেদায়ত দান করুন আলি লিখেছেন প্রেগনেন্সির সময় নামাজ বসে বা ইশারায় পড়া যাবে কিনা প্রেগন্যান্সি হলেই নামাজ বসে পড়া যাবে বা ইশারায় পড়া যাবে ব্যাপারটা এরকম নয় তবে প্রেগনেন্সির সময় অনেক মা বোনরা এত বেশি অসুস্থ হয়ে পড়েন যে তাদেরকে বিছানায় শুয়ে পড়তে হয় অথবা অনেকে আছেন যে শেষের দিকে এসে দাঁড়িয়ে নামাজ পড়াটা তাদের জন্য কঠিন হয় শরীর ভার হয়ে যায় তাদের শারীরিক দুর্বলতার কারণে বা স্থূলতার কারণে নানা কারণে তারা দাঁড়িয়ে নামাজ পড়লে রোগসা করে স্বাভাবিকভাবে নামাজ পড়তে গেলে পড়ে যাওয়ার আশঙ্কা থাকে এরকম আশঙ্কা যদি জোরালো হয় প্রবল হয় তাহলে সেক্ষেত্রে তিনি বসে নামাজ পড়তে পারেন বসে নামাজ পড়ার ক্ষমতা না থাকলে তিনি শুয়ে অবশ্যই নামাজ পড়তে পারেন কিন্তু এটা হলো যদি সেরকম পরিস্থিতি তৈরি হয় কারোর প্রেগন্যান্সি হলেই সামান্য ঠনকু অজুহাতেই তিনি বসে নামাজ পড়া শুরু করবেন ব্যাপারটা সেরকম